আজকে আমি কি কি রান্না করলাম, কি কি বানালাম এবং আমার হাজব্যান্ড আমার সাথে কি কাহিনী ঘটালো, কি করলো সে জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি Nusrat Jahan, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লেগে থাকলে লাইক করবেন এবং একটা কমেন্ট করে যাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আগে যখন আমি রান্নার ব্লগ ভিডিও বানাতাম তখন আপনারা সবাই অনেক পছন্দ করতেন। তো আমাদের মহিলাদের আসলে রান্না বিষয়ক ভিডিও ছাড়া তেমন কোনো কাজ থাকে না, কারণ আমরা তো সবসময় বাহিরে যেতে পারি না। পুরুষদের একটা প্লাস পয়েন্ট আছে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা বাহিরে যে যে কোনো ধরনের ভিডিও বানাইতে পারে। আমরা তো সবসময় বাহিরে যেতে পারি না, সেজন্য আমি চিন্তা করলাম আমি আগের মতো এখন থেকেই সবসময় চেষ্টা করব ব্লগ ভিডিও বানাতে। আপনারা পাশে থাকবেন, আগে যেমন আমাকে সাপোর্ট করতেন এখন চেষ্টা করব আমি আপনাদের মন মতো বানানোর জন্য। আর কি ধরনের ভিডিও বানালে, কিভাবে বানালে সুন্দর হবে বা আপনাদের ভালো লাগবে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে দেখেন আমার হাজব্যান্ড কি কাহিনী ঘটালো, বলেছিলাম সে পাঁচ মিশালি মাছ নিয়ে আসছে। যে মাছগুলো কাটা বাছা অনেক ঝামেলার আর অনেক ধৈর্যের ব্যাপার, সময়ের ব্যাপার। তো নিয়ে আসছে, এখন কি করা, কাটতে তো হবেই। তো আমি সব কিছু রেডি করে মাছ রেডি টেডি করে মাছের সাথে যা দিব সব কিছু রেডি করলাম। তো এই যে দেখেন বসিয়ে দিচ্ছি, আমি হাতে মাখিয়ে বসাচ্ছি। এই মাছ, ছোট মাছগুলো আমি হাতে মাখিয়ে বসাই সবসময়। এই যে সব কিছু দিয়ে দিলাম। এখন মনে হলো আমি তো লবণ দিয়ে নেই, এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তারপর আমি চুলাটা কমিয়ে দিলাম, আরেক পাশে ভাত হচ্ছে। তো এরপরে আমি ভাবলাম যে শাকগুলো ঠিক করে নেই। এই যে শাকের আঁশ ফেলে তারপরে আমি শাকগুলো একটা একটা করে কুটে নিচ্ছি। আমার মা খালাদেরকে দেখেছি আমি এভাবে শাক কাটতে। অনেককে দেখি যে শুধুমাত্র গোড়া ফেলে বেছে তারপরে কুচি করে রান্না করে ফেলে, কিন্তু আমার মা খালাদেরকে আমরা যেভাবে আমি দেখেছি সেভাবেই আমি করার চেষ্টা করি, এভাবেই শিখেছি। তো এই যে মাছটা হয়ে গেল, ভাতও হয়ে গেল। এখন আমি শাক ভাজিটা করব। শাকগুলো রেডি করতে অনেক সময় লেগেছে। এরপরে আমি শাক ধুয়ে ছাঁকনিতে পানি ঝরানোর জন্য রাখলাম। তো এ পর্যায়ে আমি কড়াইতে তেল দিয়ে কয়টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি শাকের জন্য। শাকের সাথে শুকনো মরিচ কিন্তু অনেক ভালো লাগে। শাক ভাজি হোক রান্না হোক, শুকনো মরিচের ফ্লেভার কিন্তু আসলেই দারুণ। তো এরপরে আমি তেলের মধ্যে শুকনো মরিচের ওই ভাজার তেলের মধ্যেই আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর বেশি করে রসুন দিব। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দ। শাক ভাজি হোক যে কোনো ধরনের যে কোনো ধরনের ভাজিতে ও রসুন বেশি দিলে পছন্দ করে, গার্লিক ফ্লেভার ওর ফেভারেট। তো আমার মনে হয় সবার ঘরেই একই অবস্থা। আমরা কিন্তু ঘরের যে মেইন পুরুষটা আছে তার কথা চিন্তা করে আমরা রান্না করি, কিভাবে রান্না করলে তার ভালো লাগবে, কী ধরনের রান্না করলে সে মজা পাবে। আসলে আমরা এই এটা চিন্তা করেই আমার মনে হয় সব নারীরাই রান্না করে। তো আসলে হচ্ছে তারা সারাদিন পরিশ্রম করে আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে। আর যখন এত কষ্ট করে আমরা রান্না করি, সব কিছু রেডি করে রান্না করা কিন্তু এত সহজ বিষয় না, গরমের মধ্যে দাঁড়িয়ে রান্না করা। তো তাদেরও পরিশ্রম হয়, আমাদেরও পরিশ্রম হয়। আর যখন তাদের মুখে আমরা প্রশংসা শুনি, রান্নার খাবার দাবারের প্রশংসা শুনি, আমাদের কাজের আগ্রহ আরও বেড়ে যায়। কিন্তু অনেক পুরুষ মানুষ আছে, প্রশংসা দূরে থাক, শুধু অভিযোগ করবে, এটা হয় নাই, সেটা হয় নাই, এভাবে হয় নাই, সেভাবে হয় নাই। এদিক থেকে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড সবসময় প্রশংসা করে এবং খাওয়ার টেবিলে থাকা অবস্থায় সে বলবে যে এটা মজা হয়েছে, সেটা মজা হয়েছে। আলহামদুলিল্লাহ। সোশ্যাল মিডিয়াতে আসলে ভালো দিকগুলা বেশি বলা উচিত না, নজর লেগে যায়। সবাই মাশাআল্লাহ বলবেন। বিবাহিত ভাইয়াদেরকে বলবো স্ত্রীদের রান্নার প্রশংসা করবেন, দেখবেন যেটা দায়িত্ব মনে করে করতেছে পরবর্তীতে সেটা খুশি মনে আপনার সামনে রান্নাবান্না প্রেজেন্ট করবে, তো এর জন্য প্রশংসা করবেন। তো এরপরে আমি লাঞ্চ বক্স রেডি করে এখন আমি রুটি বানাতে আসলাম। তো রুটি বানানোর সময় রুটির আটাটা একদম নরম হয়ে যায়, আমার ভুলবশত গরম পানি বেশি পড়ে যায়। তো এরপরে আমি ওইটারে প্রসেসিং করে পরোটা করে নিলাম। এই যে পরোটা হয়ে গেল। তো আরেক চুলায় আমি চা বসিয়ে দিলাম। তো এই যে চা হয়ে গেল। আর আমার হাজব্যান্ড এবং আমার ছেলে এখন বের হয়ে যাবে। এই যে একজন যাবে মাদ্রাসায়, একজন যাবে অফিসে। তো আজকে এ পর্যন্তই। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।